খুবই সুন্দর একটা কি কালার বলে, অ্যাশ পিঙ্ক টোন টাইপের একটা কালার, মানে একদমই অফ হোয়াইট টাইপের একটা কালার থাকছে। সো মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম পিওর কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। অল ওভার ফ্লোরাল ডিজাইন, এখানে নেক পোর্শনের এক্সট্রা কোনো ডিজাইন নেই। সো আমি জাস্ট ট্রেলারকে বলেছি, উনি ওনার পছন্দ মতো ডিজাইনটা দিয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইনটা কিন্তু ক্রিয়েট করতে পারেন। আর এই যে দেখেন সাইডে প্যানেলটা, হ্যাঁ এই প্যানেলটা দিয়েই কিন্তু হচ্ছে আমার ড্রেসের ডিজাইনটা করা হয়েছে। সো এই যে দেখেন এখানে প্যানেলটাকে ইউজ করা হয়েছে, সাইডে প্যানেল হিসেবে ইউজ করা হয়েছে, প্যাচেস যেটা থাকে নিচে ইউজ করা হয়েছে। এই যে দেখেন এই দুই সাইড থেকে, মানে ডিজাইনটা একটু ডিফারেন্ট ভাবে হচ্ছে এটাকে প্রেজেন্ট করেছে। চাইলে আপনারাও কিন্তু এরকম পারেন, হ্যাঁ। তো এটা ফ্রন্ট সাইড বলেন, ব্যাক সাইড বলেন, স্লিভের সেকশন বলেন, একদম সেম প্যাটার্নে আছে, ফুললি হচ্ছে সেম প্যাটার্ন। এন্ড এগুলো 80 বডি আপনারা পাচ্ছেন, মানে 80 পর্যন্ত প্লাস সাইজ আপুদের জন্য 100% পারফেক্ট। অ্যান্ড লেন্থ আমরা পাচ্ছি কিন্তু 48। সাথে আমরা এরকম সুন্দর একটা প্রিমিয়াম কটনের দোপাট্টা পাচ্ছি, যেটা সলিড কালারের মধ্যে অল ওভার খুব সুন্দর ডাবল প্যানেল করে ফ্লোরাল ডিজাইন করা আছে, সেই সাথে হালকা সেলফ প্রিন্ট আছে এবং দোপাট্টা আমরা পাঁচ হাতে পেয়ে যাচ্ছি। সালোয়ারটা প্রিন্টেড থাকছে, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা মেরুন কালার, যেটা কিনা প্রিন্টেড পাচ্ছেন, একদমই ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ক্যাটালগ, চাইলে ক্যাটালগের ডিজাইন ওয়াইজও মেক করতে পারেন, চাইলে আমার মতো করেও মেক করতে পারেন। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, আজকের কোকো প্রিন্টস যাবে মাত্র মাত্র কত বলেন তো, 1199 টাকা। আমাদের 1200 টাকাই থাকছে আমাদের কোকো প্রিন্টসটা আজকে। কোকো প্রিন্ট আজকে আমরা দিয়ে দিচ্ছি 1200 টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল 1250 টাকা, ডিসকাউন্টে সরি 1290 টাকা ছিল, মানে 1300 টাকা কাছাকাছি, বাট আজকের জন্য অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। ওকে, সো যাদের ভালো লাগবে আমরা ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নেব। আমার পরা ড্রেসটা জাস্ট একটাই কালার আছে, আমি যেটা পরেছি এটা জাস্ট একটাই কালার আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যানাদার ড্রেসে চলে যাচ্ছি। এই যে দেখেন এত সুন্দর প্রিন্ট, ও my goodness, এটা খুব সুন্দর একটা কি বলে পিচ পিঙ্ক টাইপের কালারের মধ্যে এরকম ফ্লোরাল ডিজাইন পাচ্ছি আমরা, একদমই বড় বড় করে ফ্লোরাল ডিজাইন। যারা একটু বড় টাইপের মানে প্রিন্ট পছন্দ করেন, এটা কিন্তু স্লিভ দেখেন, স্লিভ, তারপর হচ্ছে আপনার নেক পোর্শন সব সেম থাকছে। এখানে আপনি আপনার ইচ্ছা মতো পছন্দ মতো ডিজাইন করতে পারবেন, চাইলে এটা দিয়ে কাফতান বানাতে পারবেন, কুর্তি বানাতে পারবেন, চাইলে এটা দিয়ে খুব সুন্দর আনারকলি মেক করতে পারবেন। আর এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে দোপাট্টা আমরা পাচ্ছি পিওর কটন, যেটা স্ট্রাইপও থাকছে, সেই সাথে ফ্লোরাল প্রিন্টও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সো এই ডিজাইনটা টোটালি ডিফারেন্ট পাচ্ছেন, মাত্র 1200 টাকা থাকছে কোকো প্রিন্টস এর এই ড্রেসগুলো, যেগুলো রেগুলার প্রাইস আমরা দিয়েছিলাম 1290 করে। এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু আমরা প্রিন্টেড পাচ্ছি এবং এটা খুবই কোয়ালিটিফুল, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, যেটাকে বলা হয় ডিজিটাল প্রিন্ট করা। অ্যান্ড এটাতে আমরা খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছি, বাট আমার কাছে না এরকম বড় বড় ফ্লোরাল প্যাটার্নের ডিজাইন গুলো একটু বেশি ভালো লাগে। আচ্ছা, এটার সাথে আমি ক্যাটালগ দেখাচ্ছি। This one, এটা হচ্ছে ক্যাটালগ। ক্যাটালগটা কিন্তু আপনি চাইলে ক্যাটালগ ওয়াইজও মেক করতে পারেন, চাইলে আমি যেভাবে মেক করেছি এভাবেও মেক করতে পারেন। So it's totally up to you. Price আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। আচ্ছা, এটার কিন্তু কালার আছে, এটা আমরা টোটাল দুইটা কালারে না, টোটাল আমরা দুটো কালারে পাচ্ছি। সো যাদের ভালো লাগবে আমরা একটু জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করব। আমি একটু মোটা হয়েছি না শুকাইছি, আমার কাছে মনে হইতেছে যে মানে একটু কয়দিন মানে স্বাস্থ্য কমে নাই, বাট ফেস কমছে প্রেসারে আসলে। আচ্ছা, একটু আমরা হচ্ছে ঝটপট করে জয়েন হয়ে যাই, আমি একটু শেয়ার করে দিই। ওকে, শেয়ার করা হয় নাই আমার। আচ্ছা, আমি একটুখানি হচ্ছে শেয়ার করে দিচ্ছি এটা।
এতক্ষণ লাইভে ছিল, ছিল দেখা।
কিছু আটকাই ছিল, আটকাই ছিল। আচ্ছা, সো এখন আমরা চলে যাব নেক্সট ড্রেসে। This is another one. এটা কিন্তু সেম ড্রেস, শুধু কালারটা ডিফারেন্ট। সো এটা হচ্ছে একটু pinkish pinkish tone, pink and red টোনে পাচ্ছি আমরা। খুবই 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 সুন্দর। যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। এগুলাতে ডিজাইন না থাকা আমার কাছে আরো বেশি মানে কি জানো বেশি ফ্যাসিলিটিস মনে হয়, কাজ নিজের পছন্দ মতো করে ডিজাইন করে নিতে পারে। আর মনে করেন যে নেক পোর্শনে যদি ডিজাইন থাকে তখন ওই ডিজাইন কাটা পড়ে, ফলে প্রপারলি করা হয় না আসলে। হ্যাঁ, সো এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা স্ট্রাইপের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল একটা প্রিন্ট পাচ্ছি। মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর। এবং দোপাট্টা আমরা 5 হাত পাচ্ছি, খুবই কমফোর্টেবল অ্যান্ড খুবই কোয়ালিটিফুল আমি বলবো। So don't miss. আর এটা হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়টা, যেটা আমরা প্রিন্টেড এর মধ্যে পাচ্ছি। অ্যান্ড this one, এটা হচ্ছে ক্যাটালগ। ওকে, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1290। 1290 ছিল রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 1200 টাকা। পুরো ছটপট করে নিয়ে ফেলবেন।
আমাদের ড্রেস স্টক আউট হয়ে গেলে কিন্তু হচ্ছে কোনো উপায় নাই, ঠিক আছে? বাট স্টক আউট হয়ে যাওয়ার আগে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। হ্যাঁ, ঝটপট করে নিয়ে ফেলেন। এইটা আমাদের সুপার হিট একটা ভাইরাল ড্রেস। এটা খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে পাচ্ছি, একদম পিওর কটনের মধ্যে। আর এখানে আমরা নেক পোর্শনে কোনো ডিজাইনও কিন্তু পাচ্ছি না, এক্সট্রা কোনো ডিজাইন পাচ্ছি না, সম্পূর্ণ খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট। মানে আমার কাছে না ভালো লাগতেছে প্রিন্ট গুলো একদম ছোট ছোট, খুব সুন্দর। সাইডে আবার হচ্ছে আমরা এক্সট্রা এরকম বর্ডার প্যানেল পাচ্ছি, যে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে প্যানেলটা করা আছে। এবং এখানেও কিন্তু আপনারা স্লিভসেও সেম পাচ্ছেন, সবকিছুই সেম পাচ্ছেন দেখেন। আর এটা আমার কাছে মনে হচ্ছে খুব সুন্দর একটা কালার, মানে পরার পর জাস্ট তাকায় থাকবে। আর দোপাট্টা দেখাচ্ছি, ওড়নাটা, সেটা তো আরো বেশি সুন্দর। দেখেন কি সুন্দর করে কালার কন্ট্রাস্টে করা হয়েছে। সো মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। এগুলো 5 হাত থাকছে ওড়নাগুলো, আর খুবই সফট একটা বাটারি ফিল দিবে। এন্ড 5 হাতে আমরা পাচ্ছি দোপাট্টা, সালোয়ারটাও হচ্ছে প্রিন্টেড থাকছে, এরকম সুন্দর আমরা প্রিন্টের সালোয়ার পাচ্ছি, 100% প্রিমিয়াম কটন। ওকে, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1200 টাকা। এটা হচ্ছে ক্যাটালগ। এই যে চাইলে এরকম শর্ট করেও মেক করতে পারেন, চাইলে শর্ট করেও কিন্তু মেক করতে পারবেন। হ্যাঁ, শর্ট প্যাটার্নে কামিজ দিয়ে 1200 টাকা থাকছে প্রাইস। তো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করব আমাদের RahilFashion পেজে। ওকে, আচ্ছা, সো নেক্সট ড্রেসে আমি একটু চলে যাচ্ছি। This one blue colour, খুবই সুন্দর একটা ব্লু এর মধ্যে পেয়ে যাচ্ছি। এই যে দেখেন, ঠিক আছে, এটা একদম পিওর কটনে ওভারঅল থাকছে ফ্লোরাল ডিজাইন, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। সো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, একদমই মানে সিম্পল বাট খুবই সুন্দর, খুবই ক্লাসি একটা ডিজাইন থাকছে। এন্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। সো ব্যাক সাইডেও হচ্ছে, ও ব্যাক সাইডটা সরি আমাদের এইভাবে আসবে, এই যে আমি একটু দেখাই দিই। ব্যাক সাইডটা হচ্ছে এই প্যাটার্নে থাকতেছে, মানে সেমই থাকতেছে। হ্যাঁ, এই যে সেম প্যাটার্নে কিন্তু পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, এই যে ফুল স্লিভস আপনি পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনি ফুল স্লিভস হচ্ছে মেক করতে পারবেন। 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48, লেন্থ হচ্ছে 48, সরি এটা হচ্ছে এই যে এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে গলাটা, একদম প্রিমিয়াম সফট বাটারি একটা ফিল পাবেন। This one dupatta, যেখানে আমরা সলিড কালার বর্ডার, দেন হচ্ছে কালারফুল ফ্লোরাল ডিজাইনে বর্ডার পাচ্ছি, আবার মিডলে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টে থাকছে। মাশাআল্লাহ খুবই সুন্দর। 5 হাত আমরা পেয়ে যাচ্ছি। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখেন যেটা প্রিন্টেডে থাকছে, এটাও প্রিন্টেডে পাচ্ছেন। প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা ১২০০ টাকা। রেগুলার প্রাইস ছিল আমাদের ১২৯০, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১২০০ টাকা। সো যাদের যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দিবেন। এইটার অ্যানাদার একটা কালার আছে, যেটা হচ্ছে টমেটো রেড একটা কালার। হ্যাঁ, এটারই হচ্ছে অ্যানাদার একটা কালার, এই যে this one, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের টমেটো রেড কালার, সেম থাকছে, বা চেরি রেড যেটাকে বলেন, সেম থাকছে, শুধু কালারটা ডিফারেন্ট আমরা পাচ্ছি। বাট এগুলো রাফ ইউজের জন্য না, শুধুমাত্র not only rough use, আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, কাউকে গিফট হিসেবে দিতে চাচ্ছেন, বা হচ্ছে রেগুলার ওয়্যার অফিসের জন্য আপনি চুজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে একদমই পারফেক্ট। জাস্ট অর্ডার করবেন, নিয়ে নেবেন, আর কিছুই না। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, দিস মানে এটা হচ্ছে সালোয়ারটা, অ্যান্ড এটা হচ্ছে ক্যাটালগ। প্রাইস থাকছে মাত্র ১২০০ টাকা। সো যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব চট জলদি করে। প্রাইস হচ্ছে ১২০০ করে, ১২০০ করে থাকছে। এগুলো একদমই প্রিমিয়াম কটন থাকছে, 100% কোয়ালিটি ফুল এবং 100% কালার গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে ঝটপট করে আমরা নিয়ে নিব। আর এই যে ভাইরাল ড্রেস, এই যে দেখেন, সেই আমাদের most of viral dress. So আমি নিয়ে এসেছি হচ্ছে olive colour, green olive colour, একদম পিওর কটনের মধ্যে ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট থাকছে, এখানে এক্সট্রা কোনো ডিজাইন নেই দেখতে পাচ্ছি। নিচের দিকে জাস্ট হচ্ছে প্যানেলের একটা বর্ডার ডিজাইন করা আছে, কলকা ডিজাইন করা যেটা। সো এটার ব্যাক সাইডটাও দেখাচ্ছি, সেম থাকছে, এই যে ব্যাক প্যাটার্নটাও হচ্ছে আমাদের সেম আমরা পাচ্ছি। জাস্ট ওয়েট, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, দেখছেন একদম সেম প্যাটার্নে কিন্তু পেয়ে যাচ্ছি। সেই সাথে থাকছে আমাদের নিচের দিকে স্লিভের সেকশন, এই যে এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস হচ্ছে আপনি পাচ্ছেন ৮০ বডি লেন্থ থাকছে কিন্তু ৪৮, ৮০ বডি পাচ্ছেন, লেন্থ ৪৮, 100% কালার গ্যারান্টি। ওড়নাটা হচ্ছে আপনার খুব সুন্দর প্রিন্টের মধ্যে কালারফুল পলকা ডট প্রিন্ট করা আছে, সেই সাথে হচ্ছে আমরা কলকা ডিজাইন পাচ্ছি, ফ্লোরাল ডিজাইন, বাট পলকা ডটের এই ডিজাইনটা অসাধারণ। অ্যান্ড কাপড় জাস্ট মাখনের মতো সফট, এতটা সফট। হ্যাঁ, সো এটা হচ্ছে দোপাট্টা, পুরো পাঁচ হাতে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। সালোয়ারটা এই যে দেখেন, সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড থাকছে, খুবই সুন্দর। আপু আমি নিতে চাই, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। অ্যান্ড এটা হচ্ছে ক্যাটালগ, প্রাইস থাকছে ১২০০ টাকা মাত্র, ঝটপট করে নিয়ে ফেলেন। সো এটা দুইটা কালার, একটা হচ্ছে মেইন কালার, মানে এটার মেইন যে কালারটা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
যার পছন্দ হয়ে যাবে আপু লেট করবেন না, ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এটা হচ্ছে এই যে মাস্টার্ড কালারটা হচ্ছে আমাদের সেই viral colour, super hit colour, সবকিছুই সেম পাবেন, শুধু হচ্ছে কালারটা different. Fully A to Z আপনি সব সেম পাবেন, শুধু হচ্ছে কালারটা ডিফারেন্ট থাকছে। সো এই কালারটা তো আপুদের মানে কি বলবো একদম পছন্দের একটা কালার, আর হচ্ছে খুবই ভাইরাল একটা ড্রেস। আচ্ছা, so beautiful, mashallah, so elegant, just looking like a wow. আচ্ছা, সো এটা হচ্ছে ওড়নাটা, এটা আমাদের আসলে ভাইরাল একটা ড্রেস। ওকে, মাস্টার্ডের সাথে অফ হোয়াইট প্লাস হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট, খুবই সুন্দর। 5 হাত আমরা পেয়ে যাচ্ছি। ড্রেসটা লং কত হবে আপু? 48 লেন্থ হবে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, এন্ড এটা হচ্ছে আমাদের ক্যাটালগ প্রাইস থাকছে কিন্তু মাত্র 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 1200 টাকা। 1290 থেকেও ডিসকাউন্টে 1200 টাকায় চলে আসছে। সো যাদের ভালো লাগবে জাস্ট এক দেখাতে নিয়ে ফেলবে, সো don't miss, একদমই মিস করবে না, ঠিক আছে? আচ্ছা, নেক্সট ড্রেসে চলে যাচ্ছে একদম পিওর কটনের মধ্যে, খুব সুন্দর স্কাই পেস্ট কালারের সাথে আমরা অল ওভার এরকম সুন্দর প্রিন্ট পাচ্ছি, যেটা ফ্লোরাল থাকছে ফ্রন্ট সাইডে। এটা হচ্ছে সব ড্রেস সুন্দর, কোনো ড্রেস মানে অসুন্দর না আসলেই। এটা হচ্ছে ব্যাক সাইডটা একদম সেম ডিজাইনে থাকছেন। This one স্লিভটা একটু কালার মানে একটু জাস্ট হালকা ডিফারেন্ট, আর কিছুই না। সো যাদের ভালো লাগবে আমি বলবো নিয়ে ফেলো। 80 বডি, লেন্থ থাকছে 48। এটা হচ্ছে আমাদের এই যে দেখো দুপাট্টা কি সুন্দর আর এত সফট, পুরো একদম তুলতুলে নরম, ওই যে রুটির মতো, বুঝছো, নরম রুটিগুলো যেরকম সফট হয় না ওরকম, মানে এত যে সফট, ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা পাচ্ছি আমরা প্রিন্টেড, এই যে দেখো খুব সুন্দর প্রিন্টেড সালোয়ার পাচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র মাত্র মাত্র, এটা আমি নিব আজকে আপু, ওকে এখনই নিয়ে ফেলো আপু, মুন্নি আপু। প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, এটা প্রাইস থাকছে 1200 টাকা। এটা আরেকটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে, এটা দুইটা কালার আমরা পাচ্ছি, যেটা যেই কালার থাকবে সেটা আমরা বলে দেব, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে লেমন কালার, একদম সেম ড্রেস আমরা পাচ্ছি, শুধুমাত্র কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে লেমন কালারটা। সো এই কালারটা হচ্ছে একটু সোভার আইসক্রিম কালার, যেটাকে এক্স্যাক্টলি আইসক্রিম কালার যেটাকে বলে, হ্যাঁ এটা সোভার একটা ড্রেস। এই যে দোপাট্টা, ওয়াও, এত সুন্দর আর এত সফট, ওকে, সো যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আমাদের সালোয়ারটা। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস কিন্তু 1200 টাকা, অনলি 1200 টাকা। আজকের জন্য অফার প্রাইসে পেয়ে যাচ্ছ তোমরা 1200 টাকায়, তাও আবার এরকম সুন্দর কোকো প্রিন্টস এর ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র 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 1200 টাকায়। এই ড্রেসগুলো আপু এত কমে কেউ দিতে পারবে না, it's a challenging price. Okay, so এটা হচ্ছে খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে আমরা পাচ্ছি এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন, দেন হচ্ছে খুব সুন্দর, মানে এটা ডিজাইনটা না ওই যে গাছের মতো অ্যাজ লাইক সি বিচ টাইপের ড্রেস হয়ে গেছে। ডিজাইনটাও কিন্তু সি বিচ প্যাটার্নে হয়েছে, দেখেন এত সুন্দর, মানে অফ হোয়াইটের সাথে স্কাই কম্বিনেশন অ্যান্ড হচ্ছে গ্রিন কম্বিনেশনটা, বাটল গ্রিন কম্বিনেশনটা অসাধারণ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে দেখেন আবার ডিফারেন্ট করে করা আছে। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, এই যে এটা হচ্ছে ফুল স্লিভের সেকশন। এগুলো আপনি 80 বডি পাচ্ছেন, লেন্থ হচ্ছে 48। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, অল ওভার হচ্ছে একদম খুব সুন্দর প্রিন্ট, নারিকেল গাছের ডিজাইন। ও ওয়াও, যে সিনারি করা আছে, সিনারি অ্যাড করা আছে। পাঁচ হাতে থাকছে দোপাট্টা। এই ড্রেসটা সব থেকে বেশি ভালো লাগছে আপু, নিয়ে ফেলো, সমস্যা নেই। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ক্যাটালগ। প্রাইস কিন্তু 1200 টাকা থাকছে আপু, এগুলো অফার প্রাইসে, সুপার ডুপার অফার, কখন যে উঠে যাবে কখন যে কি হবে সেটা বলা বাইরে। এটা আর একটা কালার আছে। জেবা শাপলা আপু আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। সো ওইটারই হচ্ছে অ্যানাদার কালার আমরা পাচ্ছি, this one, এই যে ওইটারই অ্যানাদার কালার থাকছে, ওইটা হচ্ছে স্কাই পেস্ট অ্যান্ড এটা হচ্ছে ইয়েলো থাকছে, ইয়েলো অ্যান্ড পিঙ্ক এর মধ্যে। হ্যাঁ একদমই সেম আমরা পাচ্ছি, the same, শুধুমাত্র কালারটা ডিফারেন্ট। আর এটার সাথে ওনাটা হচ্ছে আপু, এটার মধ্যে কি হোয়াইট কালার হবে? এটার মধ্যে হোয়াইট হবে না, এটা অফ হোয়াইটের মধ্যে, মানে একটু মিল্কি টাইপের হোয়াইট থাকছে। ওকে, একটু মিল্কি টাইপের হোয়াইট আমরা পাচ্ছি। Thank you so much Humaira Jahan আপু, thank you so much. এটার সাথে সালোয়ারটা হচ্ছে পিঙ্ক কন্ট্রাস্টে পাচ্ছি। প্রাইস কিন্তু 1200 টাকা অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। সো যাদের ভালো লাগবে মিস করবেন না, ঝটপট করে একটা স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। প্রাইস হচ্ছে 1200 টাকা, অফার প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি, মাথা নষ্ট করা কালেকশনই থাকছে। This is another one, এটা হচ্ছে একটু বড় বড় ফ্লোরাল টাইপের, মানে যারা একটু গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য। এবং এটা খুব সুন্দর একটা কলমকারি প্যাটার্নে ডিজাইন করা আছে, মানে ওদের ফ্লোরাল ডিজাইনটা এই প্যাটার্নে থাকে। অ্যান্ড this one, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, আমরা ফুল স্লিভস পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন। এখানেও কিন্তু সেম এক্সট্রা কোনো ডিজাইন নাই নেক পোর্শনে।
একটা ড্রেস 1200 টাকা। জি আপু, পার পিস হচ্ছে 1200 টাকা করে। হ্যাঁ, সো যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। 80 বডি লেন্থ থাকছে 48। এটা হচ্ছে ওনাটা, যেটা চারদিকে এরকম সুন্দর করে ফ্লোরাল করা আছে, ভিতরে ছিটানো ছিটানো ফ্লোরাল করা আছে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যাদের যেটা ভালো লাগবে নিয়ে ফেলবা। আপু 42 সাইজ, আপু এগুলো ফ্রি সাইজ, এগুলো আনস্টিচ, তোমরা তোমাদের পছন্দ মতো, ওই যে 80 বডি বললাম, তোমরা তোমাদের পছন্দ মতো হচ্ছে সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবা। প্রাইস হচ্ছে 1200 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করে ফেলি Rahil Fashion এ, একদমই লেট না করে। ওকে আপু, অনেক রিজনেবল প্রাইস আপু, টু মাচ অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। So this is another one, এটা হচ্ছে পলকা ডট, খুব সুন্দর একটা টমেটো রেড কালার, সাইডে হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্টে আছে। এটাও কিন্তু অল ওভার আমরা সেম ডিজাইন পাচ্ছি। এই বর্ডারটা দিয়ে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডিজাইন ক্রিয়েট করতে পারো। এই যে দেখো, এটা front side, back side, then হচ্ছে এটার স্লিভ, সবই হচ্ছে আমরা সেম পাচ্ছি। 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48 মানে 48। আর এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও কি সুন্দর কালার কন্ট্রাস্ট, এতটা জোস। এটা হচ্ছে একদম সফট একটা মিল্কি হোয়াইট কালারের সাথে তোমার রেড কালারে কন্ট্রাস্ট রাখা হয়েছে, অনেক সুন্দর লাগছে। Thank you so much Shahidul Islam, thank you so much. এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড থাকছে এরকম সুন্দর। সো প্রাইস হচ্ছে 1200 টাকা, মাত্র 1200। এগুলো 1290 করে ছিল, বাট আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। যাদের ভালো লাগবে আপুরা স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করো। This is the last one. এটা অনেক সুন্দর একটা টিউলিপ ফুল, ওয়াও, একদম পিওর কটনের মধ্যে এত সুন্দর যে টিউলিপ ফুল ফুটে আছে। এটা তোমার neck portion, front side, back সাইডের কোনো এক্সট্রা কোনো ডিজাইন নেই, তুমি তোমার মতো করে ডিজাইন করে নিতে পারবা। এটা আমার মনে হয় 80 প্লাস আছে বডি এটাতে। সো এটা হচ্ছে দুপাট্টা, যেটা এত সুন্দর colour contrast, oh my god, just beautiful and amazing, খুবই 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 সুন্দর। সো এই ড্রেসটা যাদের ভালো লাগবে একদমই মিস করবা না। I like red dress, Fatima Akter আপু নিয়ে ফেলো। এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর থাকছে। এটা কিন্তু একদম একটা কি বলবো ম্যাজেন্টা পিঙ্ক কালার। প্রাইস মাত্র 1200 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই। আর আমার পরা ড্রেসটাও কিন্তু হচ্ছে 1200 টাকা, আমি যেটা পরে আছি এটাও হচ্ছে 1200 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করবেন। কার কার আমার পরা ড্রেসটা দরকার বলেন? এটা তো আমার মানে স্টকে থাকবে কিনা I don't know, আগেরটা কিন্তু স্টক আউট হয়ে গেছে আগের ড্রেসটা। হ্যাঁ, সো এই ড্রেসটা যারা নিবেন ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নিন।